নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তে তোমাদের স্বাগত। বন্ধুরা, পিএসসি মিসলেনিয়াস মেইনসের যে রিভিশন ক্লাস আমরা শুরু করেছিলাম, আজকে আরও একটা নতুন রিভিশন ক্লাস, যেখানে আমরা দেখব গুরুত্বপূর্ণ কিছু যে ফাদার অফ ডিফারেন্ট থিংস। দেখো, এখানে একটা প্রশ্ন পিএসসি মিসলেনিয়াস মেইনসে এসেছিল যে এই প্রশ্নটা, যে father of Indian missile programme কাকে বলা হয়, ঠিক আছে? তো অর্থাৎ যে তোমরা দেখতে পাচ্ছ ভারতের যে ক্ষেপণাস্ত্র কর্মসূচির জনক কাকে বলা হয়, ডক্টর এপিজে আব্দুল কালামকে বলা হয়। তো আমরা কিছু গুরুত্বপূর্ণ ফাদার দেখে নেবো যেগুলো পরীক্ষার পারপাসে ইম্পর্টেন্ট এবং পরীক্ষা বারবার আসে। তো একবার তোমরা রিভিশন আকার দিয়ে নাও, যদি এর থেকে প্রশ্ন আসে তাহলে কিন্তু তোমাদের মিস হবে না। দেখো, প্রথম যেটা তোমরা দেখতে পাচ্ছ কি বলছে, যে এটা আমরা প্রত্যেকে জানি, ফাদার অফ নেশন বা জাতির জনক কাকে বলা হয়, তাকে কাকে বলা হয়, এটা বলা হয় হচ্ছে মহাত্মা গান্ধী। নেক্সট আমরা দেখব যে ফাদার অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, এটা কাকে বলা হয়, ডক্টর বি আর আম্বেদকরকে বলা হয় ফাদার অফ যে কনস্টিটিউশন বা সংবিধানের জনক। নেক্সট, এটা তো বহুবার পরীক্ষা এসেছে, ভারতের পুনর্জাগরণের জনক কাকে বলা হয়, রাজা রামমোহন রায়কে বলা হয়, ঠিক আছে, father of Indian renaissance. Next আমরা দেখব যে 4 নম্বর যে কি বলছে, যে father of Indian green revolution, এটা কাকে বলা হয়, এটা বলা হয় এম এস স্বামীনাথনকে। তো এটা যদি ওয়ার্ল্ডের মধ্যে বলে যে গ্রিন রেভলিউশনের জনক কাকে বলা হয়, তা সেটা কাকে বলা হয়, সেটা বলা হয় নরমান বোরলগকে বলা হয়, নরমান বোরলগ, ঠিক আছে। তো আর ভারতে বললে এম এস স্বামীনাথন হবে। নেক্সট আমরা দেখব যে ফাদার অফ হোয়াইট রেভলিউশন, এটা কাকে বলা হয়, এটা বহুবার পিএসসি পরীক্ষা এসেছে, এটা হচ্ছে ভার্গিস কুরিয়ানকে বলা হয় সাদা বিপ্লবের জনক বা হোয়াইট রেভলিউশনের জনক। নেক্সট আমরা দেখব কি বলছে, father of Indian space programme, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এটা হচ্ছে ডক্টর বিক্রম সারাভাইকে ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক বলা হয়। নেক্সট আমরা দেখে নেব 7 নম্বর যেটা পরীক্ষা এসেছিল, আমরা প্রথমেই কিন্তু তোমাদের বললাম যে ফাদার অফ ইন্ডিয়ান মিসাইল, এটা হচ্ছে এপিজে আব্দুল কালামকে বলা হয়। পরবর্তী দেখব ফাদার অফ ইন্ডিয়ান আর্মি, এটা বলা হয় স্ট্রিঞ্জার লরেন্সকে ভারতের কিন্তু যে সেনাবাহিনীর জনক বলা হয়। আচ্ছা, পরবর্তী খুবই গুরুত্বপূর্ণ যে ভারতে ফাদার অফ ইন্ডিয়ান নেভি কাকে বলা হয়, তো এটা কিন্তু ছত্রপতি শিবাজি মহারাজকে যে ফাদার অফ ইন্ডিয়ান নেভি বলা হয়ে থাকে, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী দেখবো father of Indian air force, এটা আমাদের বাঙালি হিসেবে গর্বিত যে সুব্রত মুখার্জি, তাকে কিন্তু ভারতের বায়ুসেনার জনক বলা হয়, ঠিক আছে। তো আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব 11 নম্বর কি বলছে যে ফাদার অফ ইন্ডিয়ান ইকোনমিক্স কাকে বলে। দেখো, ফাদার অফ ইন্ডিয়ান ইকোনমিক্স কিন্তু দুভাবে বলা হয়, যে প্রথম যেটা বলা হয় চাণক্যকে বা কৌটিল্য, তাকে ভারতীয় অর্থনীতির জনক বলা হয়, এবং পরবর্তীকালে মডার্ন যে ভারতবর্ষের ক্ষেত্রে যে অর্থনীতির জনক তাই সেটা কিন্তু দাদাভাই নরোজিকে বলা হয়, ঠিক আছে। তো তোমরা প্রশ্নটা বুঝে কিন্তু অ্যান্সারটা করবে যদি আসে। নেক্সট আমরা দেখবো যে ফাদার অফ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি কাকে বলা হয়, এটা বলা হয় জামশেদজি টাটাকে বলা হয় ভারতীয় শিল্পের জনক। Next father of Indian IT industry, যে ইনফরমেশন টেকনোলজি ইন্ডাস্ট্রি হাব, এটা কিন্তু এফসি কোহলিকে, ঠিক আছে, ফকিরচাঁদ কোহলিকে কিন্তু বলা হয়। এটা যে তোমরা যে টিসিএস জানো, টিসিএস এ কিন্তু এই ফকিরচাঁদ কোহলি কিন্তু যে ফাউন্ডারের কিন্তু কো ফাউন্ডার কিন্তু তিনি ছিলেন এবং প্রথম টিসিএস এর কিন্তু সিইও কিন্তু এই এফসি কোহলি ছিলেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো 15 নম্বর যে প্রশ্ন কি বলছে যে ফাদার অফ ইন্ডিয়ান রেলওয়ে, এটা তো বহুবার পরীক্ষায় এসছে যে লর্ড ডালহৌসিকে ফাদার অফ ইন্ডিয়ান রেলওয়ে বলা হয়, কারণ 1853 সালে যে প্রথম রেলওয়ে যে লাইন তোমরা জানো বোম্বে থেকে যে মুম্বাই থেকে থানেতে কিন্তু প্রথম যে রেলওয়ে লাইন চালু হয়েছিল, ঠিক আছে। তো next father of Indian cinema, এটা তো বহুবার পরীক্ষায় জানতে চাওয়া হয়, দাদা সাহেব ফালকেকে বলা হয়, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে father of Indian nuclear programme, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হোমি জাহাঙ্গীর ভাবাকে বলা হয়, ঠিক আছে। তো পরবর্তী father of Indian civil service, এটাও তো পিএসসি পরীক্ষায় এসেছে যে লর্ড কর্নওয়ালিসকে father of Indian civil service বলা হয়। আচ্ছা, next father of cooperative movement, father of cooperative movement কাকে বলা হয়? স্যার ফ্রেডরিক নিকলসনকে ফাদার অফ কোঅপারেটিভ মুভমেন্ট বলা হয়, সমবায় আন্দোলনের জনক। আচ্ছা, পরবর্তী father of Indian space programme, এটা বিক্রম ভাই সারাভাই, আমরা আগেই দেখলাম। আচ্ছা, next father of Indian sociology, তো এটা কাকে বলা হয়? এটা বলা হয় জিএস ঘুরেকে। আচ্ছা, ফাদার অফ ইন্ডিয়ান ম্যাথামেটিক্স, এটা আর্যভট্টকে বলা হয় Indian mathematics. Father of genetics, এটা আমরা জানি যে গ্রেগর মেন্ডেলকে বংশগতিবিদ্যার জনক বলা হয়। আচ্ছা, father of modern chemistry, modern chemistry কাকে বলা হয়? সেটা হচ্ছে অ্যান্টোনিও লাভোসিয়ারকে কিন্তু ফাদার অফ মডার্ন কেমিস্ট্রি বলা হয়। নেক্সট ফাদার অফ কম্পিউটার, তো দেখো ফাদার অফ কম্পিউটার কাকে বলা হয়? সেটা হচ্ছে চার্লস ব্যাবেজকে, ঠিক আছে। তো আচ্ছা, ফাদার অফ যদি কম্পিউটার সায়েন্স বলতো না তাহলে হতো অ্যালান টুরিং, WBCS এর মেন্সে কিন্তু এসেছিল, অ্যালান টুরিংকে ফাদার অফ কম্পিউটার সায়েন্স বলা হয়, ঠিক আছে। তো আচ্ছা, ফাদার অফ ইন্টারনেট ভিন্ট সার্ফকে বলা হয়, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা কিছু দেখে নেবো, এইগুলো জানো যে গুরুত্বপূর্ণ, এগুলো কিন্তু আগে কিন্তু পিএসসির যে মিসলেনিয়াসের আগে এরকম টাইপের প্রশ্ন ডাইরেক্ট দিত যে কোন ক্রিকেটের সঙ্গে, এখন তোমরা যে টপিকগুলো দেখতে পাচ্ছ তো সেই টপিকের মধ্যে একটা এরকম টপিক ছিল গেমের সঙ্গে কোন কাপ যুক্ত বা কোন যে গেমের যে কোনো ওয়ার্ডের সঙ্গে কি যুক্ত, তো এইটা কিন্তু ওয়ান লাইনের আকারে কিন্তু দিতে পারে। তো আমরা দেখে নেবো যে গুরুত্বপূর্ণ গেমস এবং রিলেটেড যে ট্রফি বা কাপস, ঠিক আছে। তো দেখো প্রথমে আমরা ক্রিকেট দেখে নেবো, ক্রিকেটে কী কী রয়েছে গুরুত্বপূর্ণ। দেখো কী কী রয়েছে, ICC cricket world cup trophy, এটা আমরা প্রত্যেকে জানি, যেগুলো ইম্পর্টেন্ট আমরা বলে দেবো। দেখো Ranji trophy important, Duleep trophy important, Irani trophy important, Deodhar trophy, Vijay Hazare trophy, Syed Mushtaq Ali trophy, Ashes trophy, Ashes ট্রফিটা ইংল্যান্ড আর অস্ট্রেলিয়ার মধ্যে হয়, Border Gavaskar trophy, Asia cup আর চ্যাম্পিয়ন্স ট্রফি। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ক্রিকেটের সঙ্গে যুক্ত। নেক্সট হকিতে গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে দেখতে পাচ্ছ, Sultan Azlan Shah trophy, champions trophy এবং হকি ওয়ার্ল্ড কাপ। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেবো কি কি রয়েছে, Bennington cup, Aga Khan trophy বহুবার পিএসসি পরীক্ষা এসেছে আগা খান ট্রফি, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো কি রয়েছে যে ইন্দিরা গোল্ড কাপ। আচ্ছা, পরবর্তী লন টেনিস যে গুরুত্বপূর্ণ তোমরা জানো যে উইম্বলডন, তো উইম্বলডন রয়েছে, US Open, Australian Open, French Open, Davis Cup, Fed Cup, ঠিক আছে তো, বা বিলিয়েজেন কাপ রয়েছে, ঠিক আছে তো।
আচ্ছা, নেক্সট আমরা ফুটবলের দেখে নেবো। ফুটবলের গুরুত্বপূর্ণ যে ট্রফিগুলো কী কী রয়েছে, যে FIFA World Cup, UEFA Champions League, Santosh Trophy, Durand Trophy. Durand কাপটা কিন্তু এশিয়া তথা ভারতের সবথেকে পুরনো ফুটবল কাপ বলা হয়, ঠিক আছে, ডুরান্ড কাপ। আচ্ছা, সুব্রত কাপ, এটা যে স্কুল লেভেলে খেলা হতো, রভার্স কাপ আর হচ্ছে আইএফএ শিল্ড। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো কী রয়েছে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টনে গুরুত্বপূর্ণ যে দুটো পরীক্ষায় বারবার আসে সেটা হচ্ছে থমাস কাপ এবং উবের কাপ। থমাস কাপটা পুরুষদের জন্য এবং উবের কাপটা কিন্তু মহিলাদের জন্য, মাথা রাখবে। আচ্ছা, সুদীরমান কাপ, এটাও ব্যাডমিন্টন, এবং BWF world championship. আচ্ছা, চলো নেক্সট দেখে নেবো টেবিল টেনিস। টেবিল টেনিসে যে রয়েছে করবিলিয়ন কাপ এবং কি রয়েছে সোয়াই থলিং কাপ, ঠিক আছে। তো করবিলিয়ান কাপটা মহিলাদের জন্য আর সোয়াই থলিং কাপটা পুরুষদের দলীয়। আচ্ছা, নেক্সট দেখবো অন্যান্য খেলার মধ্যে গলফ। গলফের থেকে এই দুটোই বারবার পরীক্ষা আসে, রাইডার এবং ওয়াকার কাপ, ঠিক আছে, রাইডার এবং ওয়াকার কাপ, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট পোলো। পোলো থেকে এটা গুরুত্বপূর্ণ ইজরা কাপ, ইজরা কাপটা পোলোতে রয়েছে। এছাড়া প্রিন্স ওয়ার্ল্ডস কাপ রয়েছে। আচ্ছা, হর্স যে রেসিংয়ের মধ্যে রয়েছে কি রয়েছে ডার্বি এবং এপসাম ডার্বি, ঠিক আছে, এপসাম ডার্বিটা মাথা রাখবে। আচ্ছা, নেক্সট শুটিংয়ে রয়েছে ISSF world cup আর বাস্কেটবলে রয়েছে FIBA world cup, ঠিক আছে। তো এইবার আমরা দেখে নেবো যে স্পোর্টস এবং টার্মস এবং রিলেটেড গেমস, ঠিক আছে, অর্থাৎ খেলার যে পরিভাষা এবং সম্পর্কিত খেলা। তো ক্রিকেটে যে গুরুত্বপূর্ণ রয়েছে তার মধ্যে সবথেকে বেশিবার যেটা পরীক্ষা এসছে সেটা হচ্ছে কি সিলি পয়েন্ট। সিলি পয়েন্ট এটা ক্রিকেটের সঙ্গে যুক্ত। যে তোমরা দেখবে টেস্ট খেলার ক্ষেত্রে যখন কোনো একটা ব্যাটসম্যান যে ব্যাট করছে, ঠিক এরকম একদম কাছে ব্যাটসম্যানের পিচের সামনে একজন ফিল্ডার দাঁড় করানো থাকে, ঠিক আছে। তো অর্থাৎ এই যে পয়েন্টটা একদম সিলি মানে বোকা পয়েন্ট কেন বলা হচ্ছে, যে যদি ব্যাটসম্যান হুটুক মানে খুব জোরে মারে এবং কোনো রকমভাবে কিন্তু এটা এই যে প্লেয়ারটা আহত হওয়ার চান্স থাকে, ঠিক আছে। তো সিলি পয়েন্টে দাঁড়িয়ে থাকে বলে এই সিলি যে পয়েন্টটাকে এই জায়গাটা এই পয়েন্টটাকে সিলি পয়েন্ট বলা হয় এবং এটা কিন্তু ক্রিকেটের সঙ্গে যুক্ত, ঠিক আছে। আচ্ছা, ক্রিকেটে তো আরও যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে দেখতে পাচ্ছ, গুগলি, ইয়র্কার, এগুলো কম বেশি যারা ক্রিকেট খেলা দেখে জানো তোমরা। LBW, century, over, follow on, bouncer, slip, silly point, power play, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেব যে হকিতে গুরুত্বপূর্ণ যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে পরীক্ষার পারপাসে, dribble, penalty corner, push in, central pass, flick এবং স্কুপ। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো ফুটবল। ফুটবলে রয়েছে তোমরা প্রত্যেকে জানো কম বেশি যে corner kick, offside, free kick, penalty, throw in, dribble এবং হ্যাট্রিক। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে লন টেনিস। লন টেনিসের যে গুরুত্বপূর্ণ যে অ্যাসে, ডিউস, এই দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, লাভ, ভলি এবং ব্যাকহ্যান্ড। আচ্ছা, নেক্সট আমরা দেখে নেবো যে ফোর হ্যান্ড এবং টাই ব্রেকার। আচ্ছা, ব্যাডমিন্টনে রয়েছে কি smash, drop shot, net kill আর ক্লিয়ার এবং ড্রাইভ। পরবর্তী দেখবো টেবিল টেনিস। টেবিল টেনিসে কি রয়েছে চপ, পুশ, স্ম্যাশ, লুপ এবং স্পিন। আচ্ছা, পরবর্তী গলফ। গলফে কি কি রয়েছে পার, বার্ডি, ইগল এবং বগি। আচ্ছা, পরবর্তী দেখবো হোল ইন ওয়ান, ঠিক আছে। তো নেক্সট ভলিবল, ভলিবলে কি রয়েছে? সার্ভিস, স্ম্যাশ, ব্লক, ডিঙ্ক এবং রোটেশন। আচ্ছা, নেক্সট বাস্কেটবল, বাস্কেটবলে রয়েছে dribble, rebound, lay up, free throw, slam dunk. Next দেখবো হ্যান্ডবল, হ্যান্ডবলে রয়েছে penalty throw, free throw, dribble এবং উইং শট, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট দেখবো যে বিলিয়ার্ডস, বিলিয়ার্ডস বা স্নুকার যেটা রয়েছে সেটা হচ্ছে কিউ, ব্রেক, পট এবং ক্যানন। আচ্ছা, বক্সিংয়ে কী কী রয়েছে? Knock out, upper cut, jab, hook এবং রাউন্ড। পরবর্তী দেখবো, আচ্ছা এখানেই কিন্তু এটা শেষ হলো, ঠিক আছে। তো এই আজকে রিভিশন এতটাই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং আর কটা টপিক রয়েছে আমরা আরও দুদিন তিন দিন দিয়ে শেষ করে দেবো, ঠিক আছে। তো আশা করি তোমরা খুব ভালো করে প্রিপারেশন নিচ্ছ এবং খুব ভালো করে তোমরা কিন্তু যে পড়েছো এবং যে আমাদের যে টপিকগুলো ছিল ডেসক্রিপটিভে সেইগুলো আশা করি তোমরা পড়েছো, ঠিক আছে। তো এবং যারা যে আমাদের ইবুকগুলো নিয়েছো খুব ভালো করে পড়ো, ঠিক আছে। তো তোমরা কম বেশি যদি খুব বাইরে থেকে প্রশ্ন আসে তাও তোমরা ওইখান থেকে যা পড়েছো কম বেশি তোমরা কিন্তু ভালো করে লিখতে পারবে, ঠিক আছে। তো আর অবজেক্টিভের জন্য তো আমরা অনেক ক্লাস নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আর বেঙ্গলি তো নিজের সাবজেক্ট, যার যার মাতৃভাষা, এটা নিয়ে চাপ নেই। ইংলিশটা নিয়ে অনেকের চাপ থাকে, অনেকের চাপ থাকে না। তো ইংলিশে মোটামুটি ইংলিশে কিন্তু টপিক খুব একটা কারেন্ট টপিক দেয় না পিএসসি মিসলিনিয়াসে। তো যাই হোক, দেখা যাক যে এবার কী করে। তো খুব ভালো করে কিন্তু পরীক্ষাটা দিও এবং আর কটা টপিক রয়েছে আমরা শেষ করে দেবো এবং তোমাদের রিভিশনটা কন্টিনিউ করে দেবো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। ধন্যবাদ।